এই মেম্বার সাহেব আছে। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে?
মেম্বার সাহেব, আমাকে ঘর থেকে প্রতি রাত্রে ভাত চুরি করে।
মেম্বার সাহেব, এই ভাত চোরের অত্যাচারে আমরা পুরো অতিষ্ঠ। ওর একটা সঠিক বিচার করা উচিত।
মেম্বার সাহেব, এর একটা বিহিত করা দরকার।
মেম্বার সাহেব, এই বাচ্চার অনেক কষ্ট করে আমরা ধরছি, এইটার একটা কঠিন বিচার করেন আপনি।
ঠিক আছে, তোমরা যখন সবাই চাইতেছ তো বাচ্চুর কঠিন শাস্তি পাইব। আয় ফজলু, এই বাচ্চুরারে 101টা বেত্রাঘাত কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম। ইমাম সাহেব, ওই ভাতচোরের বিচার করে ফেলাইছি।
তাই নাকি? তা কি বিচার করলেন শুনি?
ইমাম সাহেব, মেম্বার সাহেব কইছে 101টা বেত্রাঘাত করতে, আমরা 101টা বেত্রাঘাত করছি, একটাও কিন্তু কম দেওয়া হয় নাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইসব আপনারা কি করছেন? একজন আল্লাহর বান্দাকে এমন নির্মমভাবে আঘাত করতে পারলেন?
ইমাম সাহেব কয় কি, আপনি আল্লাহর বান্দা দেখলেন কই? ও তো একটা ভাত চোর, ও নামাজ পড়ে না, কালাম পড়ে না, কিচ্ছু করে না।
ইমাম সাহেব, ওর ভিতরে নামাজ কালাম কিছু নাই, ইমান আছে কিনা কে জানে।
আপনারা কেউ কখনো ওকে নামাজের কথা বলেছেন?
আমরা কেন কইতে যাবো?
হ্যাঁ ইমাম সাহেব, শুনছেন কোনোদিন চোরে কোনদিন ধর্মের কাহিনী শুনে?
বাপ মা ছাড়া একটা এতিম ছেলে, তার উপর ইসলামের আলো পড়েনি। আপনাদের দায়িত্ব ছিল না তাকে ইসলামের দাওয়াত দেওয়া, ইসলামের পথে নিয়ে আসা?
ইমাম সাহেব যে কি কয়, এটা কি আমার কাম?
আপনি তো একজন সমাজপতি, আপনি কিন্তু এভাবে কথা বলতে পারেন না। আমি তো আপনাদের গ্রামে ছিলাম না। আপনাদের দায়িত্ব ছিল এই বাপ মা মরা একটা ছেলেকে ইসলামের পথে নিয়ে আসা, ইসলামের দাওয়াত দেওয়া। আপনারা তা না করে উল্টো একটা এতিম ছেলেকে নির্মমভাবে আঘাত করেছেন। এটা কিন্তু আল্লাহ সইবে না।
ইমাম সাহেব, এই জন্যই তো অল্প সাজা দিছি, নাহলে চোরের সাজা তো হাত কেটে দেওয়া।
তাই নাকি?
কেন ইমাম সাহেব, আপনি জানেন না চুরি করলে ইসলামের নিয়ম আছে হাত কেটে দেওয়া?
ও, ইসলামে তো আরো অনেক নিয়ম কানুন আইন আছে। চুরি করলে হাত কেটে দিতে হবে, শুধু এতটুকুই জানেন আপনারা?
ইমাম সাহেব, আপনি কিন্তু আমার অপমান করতেছেন।
আগে পরিপূর্ণ ইসলাম সম্বন্ধে জানুন, ঈমান আনুন, একজন মোমেন বান্দার দায়িত্ব কি সেই সম্পর্কে ভালোভাবে জানুন।
আমি না জানি কিনা তা হইছি।
ও, আপনি তো আবার নেতা, নেতার দায়িত্ব কিন্তু অনেক বেশি। সমাজে যারা আছে তাদের প্রতি আপনার কি কি দায়িত্ব সেটি আগে জানুন, তারপরে বিচার করবেন। চোরকে মেরে চুরি বন্ধ করা যায় না, চুরি করার আসল কারণ খুঁজে বের করতে হবে, তবেই সমাজে চুরি বন্ধ হবে।
ইমাম সাহেব, সারা জীবন দেখলাম মাইরা মাইরা চোর সোজা করতে।
চুরি কি বন্ধ হয়েছে?
চুরি বন্ধ হইব না মানে? অবশ্যই বন্ধ হইব।
ইমাম সাহেব, ঘটনা তার একটু ঘটে গেছে গা।
কি করছে?
ওই চোরা আবার ভাত চুরি করতে যা ধরা খাইছে।
এই যে দেখেন, বলছিলাম না চুরি বন্ধ হবে না, এখন সময় আছে। চোরের আসল কাহিনী কি সেটা খুঁজে পাই। আসসালাম।
ওয়ালাইকুম সালাম।